হ্যালো, নমস্কার বন্ধুরা, এলোমেলো চ্যানেল নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় আপনারা থাম্বনেলে দেখেছেন, চিকিৎসার জন্য কোথায় যাবেন, হায়দ্রাবাদ, ভেলোর, চেন্নাই, ব্যাঙ্গালোর বা অন্য কোথাও। আজকে এই বিষয়ের উপর আমি ভিডিও করব। পার্টিকুলার কোনো হসপিটালের কথা এখানে বলবো না। আমি যে বিষয়ে আলোচনা করব এই বিষয়টা যদি আপনারা দেখেন বা শোনেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোন হসপিটালে আপনার যাওয়া উচিত বা কিভাবে হসপিটাল নির্বাচন করবেন। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না, মাঝখান থেকে দেখলে বা কেটে কেটে দেখলে। দেখুন, যে হসপিটাল আপনি পছন্দ করেছেন বা আপনার পছন্দের বা সেখানে আপনি যেতে চান চিকিৎসার জন্যে, এটা যদি ঠিক করে থাকেন ভালো কথা। যদি আপনি কনফিউশনে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ একটি হসপিটাল নির্বাচন করতে গেলে কয়েকটা বিষয়ের উপর নজর রাখতে হয়। সেই ব্যাপারটা আমি এখানে প্রধানত আলোচনা করব, কি কি বিষয়ের উপর নজর রাখা উচিত হসপিটাল ভালো মন্দ জানার জন্যে। আপনি যে হসপিটালে চিকিৎসা করতে যাবেন সেই হসপিটাল সম্বন্ধে যদি আপনার জানা থাকে ভালো কথা, যদি জানা না থাকে আপনার পরিচিত যদি কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন সেখানে যায় বা গিয়ে থাকে এবং চিকিৎসা নিয়ে ফেরত এসেছেন, এমন মানুষের সঙ্গে আপনি কথা বলুন, তার কাছ থেকে জেনে নিন হসপিটাল কেমন। এটা একটা বিষয়। এছাড়া আপনার চয়েস হসপিটাল সম্বন্ধে ভিডিও দেখুন ইউটিউবে। পার্টিকুলার একটি ভিডিও দেখবেন না, অনেক ভিডিও দেখবেন। অনেক ভিডিও দেখলে আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়াল ওই হসপিটালটি কেমন যেটাই আপনি যেতে চাইছেন। আপনার নলেজ হয়ে যাবে হসপিটালের চিকিৎসা কেমন, খরচা কেমন, সেখানে থাকার জায়গা কী, ইত্যাদি ইত্যাদি, কীভাবে যাবেন আপনি জেনে যেতে পারবেন। তাহলে আপনার অনেক সুবিধা হবে। এটা আপনাকে করতেই হবে। এছাড়া আপনি ইন্টারনেটে সার্চ করতে পারেন হসপিটাল সম্বন্ধে, তাহলে জেনে যাবেন। এবার বলি যে কি কি দেখে একটি হসপিটালে যাওয়া উচিত।
প্রথম আপনাদের ওটা আমি জানালাম। এটা ছাড়াও আপনি যেটা দেখবেন, যে হসপিটালে আপনি যেতে চান সেই হসপিটালের যারা দীর্ঘদিন থেকেছে চিকিৎসার জন্যে কোনো জটিল অসুখ নিয়ে, এমন মানুষ খুঁজুন বা এমন ভিডিও দেখুন, তাহলে পারফেক্ট জানতে পারবেন। এছাড়া আপনি কি অসুখের জন্য যাচ্ছেন এবং কোন হসপিটাল ভালো, এটা আপনি একটু সার্চ করুন। এছাড়া যে হসপিটালে আপনি যেতে চান সেই হসপিটালে আপনি যে অসুখ নিয়ে যাবেন সেই অসুখের বিশেষজ্ঞ ডাক্তার বা সিনিয়র ডাক্তার কতজন আছেন, এই একটু খোঁজটা নিয়ে নেবেন। যে হসপিটালে বেশি সংখ্যায় ডাক্তার থাকবেন, এক্সপার্ট ডাক্তার, জানবেন সেই হসপিটাল ভালো। এবং যে হসপিটালে একটি জিনিস লক্ষ্য করবেন, সবসময় রুগীর ভিড় হয়, তাহলে সে হসপিটাল নিঃসন্দেহে ভালো। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এছাড়া যদি আপনি কোনো অপারেশন করতে যান, একটু খোঁজ নিয়ে জানবেন যে আপনার ওই পছন্দের হসপিটালটিতে সেই অপারেশন কেমন হচ্ছে, এই বিষয়টা খোঁজ নেবেন। এবং এটাও খোঁজ নেবেন যে খরচাপাতি কেমন, আপনার পছন্দের হসপিটালের খরচা কেমন বা অন্যান্য হসপিটালের খরচাটা কেমন ওই অপারেশনের, এটা একটু খোঁজ নিয়ে নেবেন। তাছাড়া আপনি যে হসপিটালে যান, যাবার আগে যদি বাড়ির থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে পারেন সেটা খুব ভালো, তাহলে সঙ্গে সঙ্গে গিয়ে ডাক্তার পাওয়া যায়। আবার অনেক হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট না করে গেলেও আপনি গিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে যে হসপিটালে একটু ভিড় বেশি সেখানে হয়তো আপনাকে দু একদিন ওয়েট করতে হতে পারে অথবা নাও হতে পারে। এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন। এবং আপনি যাবেন কিভাবে সেটা ওই ভিডিওতে আপনি জেনে নিতে পারবেন, কারণ আমি তো এখানে যাওয়ার ব্যাপারটা বলতে পারছি না, তার কারণ আপনি কোন হসপিটালে যাবেন সেটা তো আমি জানি না। যাই হোক, সেটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর যে হসপিটালে যান, হসপিটালের কাছাকাছি আপনি সমস্ত হসপিটালেই লজ পেয়ে যাবেন এবং রান্নাবান্না করে খাওয়ার জন্য যে বাসনপত্র বা অন্যান্য অ্যারেঞ্জমেন্ট যেগুলো থাকে ওগুলো লজেই পাওয়া যায় বা ওরা করে দেয়, এটা কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সুতরাং আপনি ইচ্ছা করলে রান্নাবান্না করে খেতে পারেন, কোনো বাঙালি হোটেলেও খেতে পারেন, কারণ বাঙালিরা যে সমস্ত হসপিটালে যায় সেখানে বাঙালিদের জন্য প্রচুর হোটেল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওটা কোনো সমস্যার জায়গা না।
আপনি মেন লক্ষ্য রাখবেন আপনার চয়েস হসপিটালের খরচাটা কেমন এবং অন্যান্য বিখ্যাত হসপিটালগুলো কী টাকা নিচ্ছে চিকিৎসা করতে, এই বিষয়টা আপনি সবসময় লক্ষ্য রাখবেন। কারণ আপনি এক ভালো চিকিৎসা পেতে চান এবং কম খরচে। আর যাদের পয়সা কড়ি কোনো অভাব নেই, যাদের উদ্দেশ্য একমাত্র বেটার ট্রিটমেন্ট, তাদের কথা এখানে আমি প্রধানত আলোচনা করছি না। তাদের জন্য আমি দুটো ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নেবেন। একটি ভিডিও আমি ব্যাঙ্গালোরের মণিপাল হসপিটাল নিয়ে করেছি আর একটা অ্যাপোলো নিয়ে করেছি। এই দুটো হসপিটাল খুব ভালো হসপিটাল, আপনি যে কোনো একটাতে যেতে পারেন। এখানে খরচাপাতি ব্যাপারে আপনি যাওয়ার আগে খোঁজ নিয়ে নেবেন। এছাড়া যে বিষয়টা আজকে আমি প্রধান আলোচনা করব এখানে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যে হসপিটালে ট্রিটমেন্ট করুন, এই শহরগুলো যেগুলোর নাম আমি করেছি এগুলিতে যান বা অন্য কোথাও যান, অন্য কোথাও নিয়ে আজকে আমি আলোচনা করব না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। কারণ এছাড়াও অন্যান্য জায়গায় মানুষ চিকিৎসা করতে যায় ভারতবর্ষের অন্যান্য শহরে, সেটা আলাদা ব্যাপার, এটা বিস্তারিত এখানে জানাতে হয়, তাহলে প্রচুর বড় ভিডিও হয়ে যায়। আমি বলছি মেন ব্যাপারটা বলে আজকের ভিডিও এখানে আমি শেষের দিকে নিয়ে যাব। সেটা হচ্ছে আপনি যে হসপিটালে ট্রিটমেন্ট করুন, আপনি চেক আপ করুন অথবা অপারেশান করুন। যদি অপারেশান করেন আপনি ডিসচার্জ সামারি নিয়ে নেবেন। যদি আপনি চেক আপ করেন আপনার ডিটেলস মেডিকেল রিপোর্টটা নিয়ে নেবেন, না হলে আপনি লোকালে এসে অসুবিধায় পড়ে যাবেন। কারণ মানুষের অসুবিধা হতেই পারে, কোনো শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে কোনো হসপিটালে গেলে বা ডাক্তারের কাছে গেলে আপনাকে বলতে হবে যে আপনার কী অপারেশান হয়েছে বা কী চেক আপ করেছেন, এই রিপোর্টটা দেখাতে হবে আপনাকে। এই ব্যাপারটা আপনি খুব ভালো করে মনে রাখবেন, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য আমি এটা শেষে জানালাম। আপনারা ভালো থাকবেন, নমস্কার। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, না হলে আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ কমে যায়। আপনারা ভালো থাকুন।